হুম,
তুলবো?
উলু উলু দে।
Thank you. একই জায়গায় দিচ্ছিস না, ভিন্ন ভিন্ন জায়গায় দিচ্ছিস। গোপটা পাকিয়ে নি। দেখ অবস্থা, বোন মাথায় দিচ্ছে, আশীর্বাদ
কোথায় দেয়?
দেয় দেয়,
করছে দাদাকে। কি আর
দেয় তো।
দুজনেই দেয়।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে করি।
চল কি করবো, পড়ে যাবে বাবা।
হুম দেখি
ওর ওদিকে তাকাচ্ছিস কেন?
একটা মাথায় ওড়না নেওয়ার দরকার ছিল।
আর ওড়না নেই, তার মাথায় চুল আছে তো। এইটা ইম্পর্টেন্ট।
এটা এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, না আমার কাছে এইটা বেশ থাকবে হাতে,
পনেরো দিন পরা উচিত, মানে
খুলবো না পনেরো দিন, এক মাস রেখে দেবো, আরো পনেরো দিন গেস।
মানে না পনেরো দিনের পর নাকি পড়তে নেই। তিনটে গিট দিলাম, তিনটে গিট দেওয়া শুভ, ঠিক আছে?
হুম,
দেখে নাও কতটা কতটা লাগবে মানে।
গ্যাড়া গিট দিলাম
হ্যাঁ না ঠিক আছে, হচ্ছে, কোনো অসুবিধা নেই।
না, তিনটে গিট দিলাম, ঠিক আছে?
Thank you. আশীর্বাদ। দাঁড়া
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটা ইয়ে কোন, এটা তোমার, ওরটাতে কিসমিস নিয়ে দাঁড়াও
বল। আরে তো তোকে আগে দাঁড়া উঠি। এ দেখ আমার বোন, my sister. ওকে,
এইবার আমি ফটো তুলি একটা, হ্যাঁ,
দেখ,
ওর মধ্যে থেকেই ক্লিক করে দিবি।
রেজলিউশন ভালো আসে না।
দারুণ বানায়, অসাধারণ বানায়, ওর হাতের রান্না কোনো তুলনা হবে না।
এই কথা বলো না, তোমাদের তোমাদের সঙ্গে আমাদের তুলনা নেই।
না ওসব বাজে কথা বলে লাভ নেই, আমার ব্লগ যারা দেখে তারা জানে।
না কিছু বেশি কিছু করতে পারিনি বলো।
চলো thank you. আমি সব ওপরে নিয়ে যাব এখন, বৌদি আর আমি একসঙ্গে মিলে।
আচ্ছা ঠিক আছে।
দেখ পায়েস, এটা মনে হচ্ছে ওর হাতে বানানোই কেক, এটা কেনা, এগুলো ওর হাতে বানানো, হান্ড্রেড,
হুম না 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 না, এটা বানানো না, এটা এটা তোমার কেনা।
এটা কেনা।
ওটাকে কি বলে বলো দেখি?
চলো ঠিক আছে,
মাইসের আচ্ছা,
হরলিক্স বরফি, হরলিক্সের হরলিক্সের।
কিছু একটা বলে মিষ্টি। চলো ক্যা বাত, তুই সব মিষ্টি দিয়েছিস আমাকে, তোর সঙ্গে নোনতা হওয়ার কোনো ব্যাপারই নেই। চল ভালো থাকিস।
হ্যাঁ
অন the way বলে দাও।
হ্যাঁ তোর গিফট কিন্তু অন the way, আর তুই আপাতত মিষ্টি খা, এনে দাও।
আমার আমাকে টানিয়ে নাও, আমি তো ভুলে যাচ্ছিলাম।
আমি জানি ভুলে যাবে, তার জন্য মনে করিয়ে দিলাম। মা বলে দিয়েছে ভুলে যাবে, কিন্তু মনে করিয়ে দিবি।
হুম, কারণ ব্যাঙ্গেল এইগুলো তো বেঠিক বাবু।
এটা বোনের ভালোবাসা।
এনে আপাতত তুই এটা নে, মিষ্টি মুখ কর, তারপরে গিফট আমার আসবে তখন, যেরকম প্রতি বছর হয় আর কি আমাদের।
Thank you. একদম
তো সবাই কিন্তু একটু হাই বলে দে, my sister, sweet sister.
একদম। Hi,
Okay চলো everyone, tata Tata.
bye bye.
দিদি রাখি পড়াচ্ছে আমাকে। তো সকালবেলাতে অ্যাকচুয়ালি আমাদের রাখিটা হয়ে গেছে, তো মিষ্টি টিষ্টি সব খাওয়াও হয়ে গেল আমাদের।
হয়ে গেছে, ওকে।
ঠিক আছে, আমি দিদিকে প্রণাম করি। ঠিক আছে, তো এই <laughs> আর কি, সকালে দিদি প্লেট সাজিয়ে মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টি তারপরে সবকিছু খেয়েছি। এখন সন্ধেবেলাতে আরো দুটো তিনটে রাখি পড়া হলো, তারপর দিদি দিদিকে বললাম তুমিও বেঁধে দাও, বেঁধে দিল। দেবো সব
না না,
ভিডিও করছি।
আমি হাতটা তুলছি আপনার সুবিধার জন্য। হ্যাঁ
হয়েছে, টাইট হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি এটা নিয়ে আবার ফিরে যান। এত মিস, ও বাবা পারবো, ভয় লাগছে, ভয় লাগছে দিদি।
বাবা, এই
একদম আপনি হাতটা ধরুন,
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই হাতটা ধুয়ে তারপরে এগুলো।
এটাই মুছবো।
এদিকে চলুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিদি, ওটা মুছুন।
মুছু। আচ্ছা, তুই দিদিকে দে, আর দিদিকে বলে দিবি যে গিফট পাওনা রইলো আপনারটা, এইটা আপাতত চা খাওয়ার জন্য দিলাম,
হুম
এই এই তুই দাঁড়া বুবলা।
তারপরে তোমার পাওনা রইলো।
হ্যাঁ, আমি বলছি তো সেটাই তো। মা দেখুন পেছন নেই,
দিদি, ও আপনি আমাকে এত কিছু কি দিদি এর মধ্যে?
উনি দিদি কাপ, দিদি কিন্তু কাপ খুব পছন্দ করে,
চিপস
দারুণ হয়েছে, অসাধারণ।
জানি না, অনলাইনের জিনিস।
আমাদের কিছু করার নেই।
আমরা আমি এটা আপাতত দিলাম, এটা প্রথম gift.
Thank you, thank you, thank
চা খাবে।
এরপরে চা খাবেন আপনি আর স্বপন বাবু, এটা কিন্তু ছেলে মেয়েদের দেবেন না।
you, thank you, thank you, thank you.
ক্ষণে ক্ষণে আবার কি গিফট আসছে নাকি?
হ্যাঁ আসছে,
আমি আরো
এই তো হয়ে গেল, আবার কি?
না না না, আসছে আসছে, আচ্ছা।
না, পরবর্তী গিফট আছে, অপেক্ষা করুন, ধীরে ধীরে, মানে সবটাই আর কি সময় কথা বলে
মানে মানে দেওয়ার শেষ নাই।
না। দেওয়ার, আমরা দেওয়ার কে, এটা তো ভালোবাসার, শুধু ভালোবাসার বন্ধন, আর কিছু না।
ওকে, ঠিক আছে, কিছু বলবো না।
হয়ে গেল। এই ছিল আমাদের রাখি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।